এটা তো সাগরের কোরাল ভাই, ওটা শ্বাসের কোরাল।
ভাই এই লবস্টার কত করে?
সত্যি আমি আপনার কথা ভালো লাগছে প্রথম।
কেউ দেখলে ভয় পাবে।
আপনাদের দোয়ায় কক্সবাজারে বাসা নিয়ে ফেলছি প্রায় দেড় মাস মতো। তো নতুন ফ্রিজ কিনছি, এখন কিছু মাছ কিনতে হবে। কক্সবাজার যেহেতু মাছের জন্য বিখ্যাত, সামুদ্রিক প্রচুর মাছ এখানে পাওয়া যায়। সো আজকে মাছ কিনতে যাব। ছোট্ট একটা বাসা আস্তে আস্তে গোছাচ্ছি। সবাই দোয়া করবেন, আপনাদের যেরকম সার্ভিস দিচ্ছি যেন দিয়ে যাইতে পারি। এই যে আমার ছেলে, ও ঘুমাচ্ছে। আর দুই রুমের ছোট্ট এই বাসায় আস্তে আস্তে কক্সবাজারে সংসারটা সাজাচ্ছি আর কি। এখন রুম থেকে বের হচ্ছি, মাছ কিনতে যাব ফিশারি ঘাটে। আমার বাসাটা হচ্ছে সুগন্ধা এবং কলাতলির ঠিক মাঝামাঝি পয়েন্টে, পাহাড়ের উপরে। আমার বাসাটার লোকেশন অনেক জোস, কারণ পাহাড়ের উপর থেকে সাগরও দেখা যায়, আবার পাহাড় দেখা যায়, অর্থাৎ পাহাড়ের উপরেই থাকি আমি। এখান থেকে বিশ টাকা ভাড়া ফিশারি ঘাটের। প্রথমে সুগন্ধা পয়েন্ট থেকে গুমগাছতলা দশ টাকা ভাড়া, এবং কি গুমগাছতলা থেকে এয়ারপোর্ট বা ফিশারি ঘাট দশ টাকা।
সে হচ্ছে এয়ারপোর্ট, আর এই পাশে হচ্ছে ফিশারি ঘাট। এই ফিশারি ঘাটে কিন্তু সাগরের মোস্ট অফ the মাছ কিন্তু এখানে চলে আসে। কক্সবাজার রিলেটেড যেগুলো বোট আছে সব মাছই কিন্তু এখানে চলে আসে। আর উখিয়া, তারপরে টেকনাফ, ওইগুলোর হিসাব আলাদা, কিন্তু কক্সবাজারের সব মাছই কিন্তু এই ঘাটেই আসে।
আজকে এই ভিডিও দেখলে আপনি নিজেও জানতে পারবেন কক্সবাজারে ঘুরতে এসে আপনি কিভাবে নিজের জন্য মাছ কিনে নিয়ে যেতে পারবেন এবং কিভাবে প্যাকেজিং করবেন বা কোথা থেকে অল্প দামে মাছগুলো কিনবেন, সব কিছু আপনি জানতে পারবেন। এখন কিন্তু বেশ অনেক ইলিশ মাছ পড়তেছে, কিন্তু তুলনামূলকভাবে মাছ এই বছর অনেক কম। বেশিরভাগ ট্রলার মালিকই কিন্তু এখন ঝুঁকির মুখে আছে, লসের ঝুঁকি।
এটা কি মাছ আছে? পোয়া।
সবগুলো তিন হাজার টাকা বলছি, আপনারা বলতে পারেন কয় টাকা দিবেন।
এই ফিশারি ঘাটের এক সাইডে দেখবেন কিছু হাঙর এবং শাপলা পাতা মাছ। সবসময় কিন্তু এখানে হাঙর এবং শাপলা পাতা মাছ থাকে। এটা আসলে উপজাতিরা মেনলি খায়, এটা সাধারণত মুসলিমরা কিন্তু খায় না।
এগুলো কত দাদা? এগুলো কত?
এগুলো দেন ছশো টাকা দেন।
হ্যাঁ রে আল্লাহ, কি মাছ ছয়শো টাকা?
কত দিবেন? লেজি পোহা কত দিবেন?
না, পছন্দ হয় না।
দিবেন?
কত?
তিনশো বিশ টাকা
কেজি।
কত করে দিবেন?
এটা কি দেখি,
ইলিশ মাছ ভাই একদম ফ্রেশ ভাইয়া, এখন আসছে মাছ একদম ফ্রেশ।
ছোট ছোট ইলিশ।
এই সবগুলো দিতে পারবেন,
কত?
সবগুলো ইয়ে দেন চোদ্দশো টাকা দেন। কত দিবেন?
সবগুলো মিলে তো এক কেজি হবে মনে হচ্ছে।
দিয়ে কেজি এখানে মুড়ি কত হবে?
দুই কেজি তো জীবনও হবে না, দেড় কেজি হতে পারে সর্বোচ্চ।
দুই কেজি হবে, দু কেজি হবে, দশটায় দু কেজি থেকে টান হবে, দু কেজি হচ্ছে দিবেন তিনশো টাকা দিয়ে পাবেন তো তিনশো টাকা তিনটা।
এটা এটা কি মাছ ভাই?
লিটা মাছ বলো এগুলা।
রিটা। রিটা কত?
সবগুলা নেবেন?
কক্সবাজারে হোটেল বুকিং, কক্সবাজারে কোনো প্যাকেজ, কোনো গ্রুপ অথবা আপনার যে কোনো ভ্রমণ পরিকল্পনার জন্য সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমি অতি আনন্দের সাথে জানাচ্ছি যে ঈদের পর থেকেই সমগ্র বাংলাদেশেই ইনশাল্লাহ আপনাদেরকে প্যাকেজ দিতে পারবো। এর মধ্যে সাজেক, সিলেট বা আদার্স যেই জিনিসগুলো আছে, সুনামগঞ্জের হাউসবোট সব ইনক্লুড হবে।
এটা লাল কোরাল।
লাল কোরাল। এই লাল কোরাল আর এমনি কোরালের ভিতরে পার্থক্য কি?
এটা তো সাগরের কোরাল ভাই, ওটা শ্বাসের কোরাল।
ও, এটা এটা কত করে কেজি ভাই বড়টা?
শ্বাসের কোরাল আর সাগরের কোরাল।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ।
আর রূপচাঁদা?
রূপচাঁদা আপনার বারোশো পঞ্চাশ। ইলিশ আছে বড় ইলিশ, বড় ইলিশ আঠারোশো টাকা, ছোট ইলিশ নশো টাকা।
বারোশো পঞ্চাশ, আঠারোশো টাকা, নয়শো টাকা।
এটা আপনার বারোশো পঞ্চাশ। না, এখন পাঁচ কেজি বিক্রি করেছি বারোশো করে, এরা এখনো দেয় নাই দেখেন।
এ ভাই, এই লবস্টার কত করে? জি, ষোলোশো টাকা। এই এগুলো কত করে হবে? কতটুকু ওজন হবে? দুইটাই কেজি, পাঁচশো গ্রাম করে হবে। অক্টোপাস, অক্টোপাস এটা এটা সাড়ে চারশো, আর এটা চারশো, এটা চারশো পঞ্চাশ। আর
এই সেম অক্টোপাস যখন আপনারা ফ্রাই করে খাইতে যাবেন তখন কিন্তু এক হাজার থেকে বারোশো টাকা কেজি নেবে। এটা স্বাভাবিক, যেহেতু ওরা ফ্রাই করে দিবে, সো একটু তো দাম বেশি নেবেই।
এটা স্কুইড পাঁচশো টাকা কেজি। এটা বড়টা না? পাঁচশো টাকা কেজি। আর ছোটটা কত করে আঙ্কেল? ছোটটা তিনশো টাকা। এগুলোই তো এখানে বিক্রি করে অনেক করে, এগুলোই তো ওদিকে অনেক টাকা করে বিক্রি করে।
চারশো টাকা দিই।
চারটা
সাতটা হ্যাঁ হবে না ভাই?
সবগুলা?
আপনি নেবেন না?
নিব, আমি নিব।
নেবেন না আপনি?
এটা কোনো কথা বললেন?
নিতে হলে মাছ দেখছেন।
হ্যাঁ
মূলত এই বাজারে এসে আপনাকে অনেক দামাদামি করে মাছ নিতে হবে, কারণ এখানে কিন্তু সাধারণত মাছের দামের থেকে দুই গুণ, তিন গুণ অথবা চার গুণ বেশি দাম চাইবে আপনার কাছে। বেশিরভাগ জায়গায় ঠিকা মাছ বিক্রি করে, সো একটু দেখে শুনে মাছ কিনতে হবে।
সাম চলে গেছে, সাম এমনিও চলে যাবে, এমনিও চলে নিয়ে যেতে হবে।
খাওয়া
খাওয়া ভালো, এত খারাপ না, ওকে ঠান্ডাতেও ভালো।
এটা থেকে ভালো।
চারশো সাড়ে তিনশো এরকম বিক্রি হয়।
এটা ভাই কয় টাকা রাখা যাবে বলেন?
হ্যাঁ,
কয় টাকা রাখা যাবে?
আপনি বলেন, আমি বারোশো টাকা বলছি, আপনি কত দিবেন বলেন?
এই পাঁচটা ভাই একদম আড়াইশো টাকা দিই।
বলেন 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 আপনি। চারশো টাকা দিয়ে বিক্রি করার জন্য বলছি আপনাকে।
না না না, উনি এক ভাই সাতটা দিছে হচ্ছে,
আর এই মাছ এগুলো নিয়ে এগুলো নিয়ে তফাৎ
তফাৎ একটু আছে মনে হয়। ওইটা হচ্ছে উনি চারশো টাকা বলছে।
ফ্রেশ না, এগুলো ফ্রেশ না তো,
ওই যে ওই যে ওই ভাই বলে গেছে সাতটা। এই যে ওই ভাই, ওইটা ওইটাও ফ্রেশ, সবই একরকম ফ্রেশ বোঝা যায় না তো।
এগুলো ফ্রেশ না। মাছ দুই রকম আছে এখানে।
মাছটা ভালো।
হ্যাঁ
আচ্ছা আপনি নিলে আর করতে পারে, কোনো সমস্যা নেই, মাছটা ভালো ওই জন্য।
আপনি আমি একটা বলি, সাড়ে তিনশো দিন লাস্ট।
বল। না না ভাই, আর তিনশো বেশি হয়ে যায়।
তিনশো দিবেন? তিনশো বিক্রি করার জন্য বলছি তিনশো টাকা মাত্র।
হ্যাঁ চাঁদা কত?
সাদাগুলো সবগুলো আটশো টাকা দেন।
কত?
মাছটা দেখেন, টাটকা হলো নেবেন, দেখছেন।
না না
তিনশো নিবেন? লাস্ট বলছি আপনাকে তিনশো টাকা,
না, আড়াইশো দেওয়া যায় না।
এ ভাইয়া কত দিবেন?
হ্যাঁ এটা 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 দেন, এটা দেন,
কত?
তিনশো টাকা বলছি।
দেন।
চাঁদা নেন, তিনটে চাঁদা নেন।
না নেবো যে দাম বলে।
কি দাম বলছে? আটশো টাকা বলছে। এই কত হইতো? ও দিয়ে দিল।
না, এটাও ভিডিও করতে হবে। ভাই নাম কি? ভাই নাম কি?
আলম শাহ।
আলম শাহ। ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কালো তো, ওই জন্য আলম শাহ দিছে আর।
বাকি প্রতিদিন মাছ মাছ বিক্রি করেন?
হ্যাঁ, প্রতিদিন মাছ বিক্রি করি।
এই মাছগুলো কোথা থেকে আপনারা কেনেন? কেনেন নাকি ওই ওইগুলো আপনারা কাজ করেন?
এখান থেকে না না কেনার পরে আমরা এখানে বিক্রি করি অল্প অল্প করে।
তাতে লাভ হয়?
হ্যাঁ, লাভ হয় মোটামুটি।
ভাই এই বাইম কত করে ভাই?
এগুলা তিনশো ষাট টাকা, পঞ্চাশ টাকা রাখবেন।
আর এটা কি কোরাল?
হ্যাঁ, এটা কোরাল।
এটা কি অরিজিনালটা? এটা বুঝার, আরে এটা লাল বম,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা। এটা হচ্ছে লাল পোয়া, এটা হচ্ছে টুনা। আপনার সব মজার, সব মজার মাছ।
সব মজার মাছ। এই কোরাল কত করে ভাই? কোরাল কোরাল কত করে?
বুঝি নাই?
কোরাল কোরাল কোরাল
টুনা তিনশো আশি, কোরাল সাতশো টাকা।
সাতশো। কত?
সবগুলো আড়াই হাজার টাকা।
আপনি যদি নিজেকে চালাক চতুর মনে করেন তাহলে এখান থেকে মাছ কিনবেন, তা না হলে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনাই বেশি।
আমি নিব, বলেন।
এটা এটা কতটুকু হবে ওজন করেন তো দেখি। কয় কেজি? তিন কেজি, তিন কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি। ছশো টাকা নেন ভাই, ছয়শো। আর বাড়াতে হবে? কত বাড়াই যাবে ভাই?
আপনি যদি দামাদামি করতে পারেন তাহলে কিন্তু এখানে অনেক কম টাকায় আপনি মাছ কিনতে পারবেন। তবে সবসময় আপনি মাথায় রাখবেন এটা ফিশারি ঘাট, কক্সবাজারের সব থেকে বড় বড় মাছ এবং কি সব স্বাদের মাছ কিন্তু এখানে পাওয়া যায়। আপনারা কক্সবাজার আসলে অবশ্যই এখানে এসে মাছ দেখে মাছ নিতে পারেন অথবা মাছ দেখতেও আসতে পারেন। এখানে অনেক বড় বড় হাঙর, কোরাল সহ যাবতীয় মাছ কিন্তু এখানে পাওয়া যায়।
ছয়শো টাকা চাই, সত্যি ছয়শো টাকা চাই, মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বললাম না ভাই, ছয়শো টাকা চাই, আপনি সাতশো টাকা দিতে পারবেন।
অনেক দামাদামির পরে এই পাঁচটা মাছ আমি হচ্ছে ছয়শো টাকা দিয়ে নিই।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা হইলে দেখেন।
এইগুলা হচ্ছে এক একটা পাঁচশো থেকে ছয়শো গ্রাম হবে। ওইদিকে রিটা মাছ নিই তিনশো টাকা দিয়ে, এতেই আমার অনেক বেশি হয়ে যাবে।
আপনার আপনার তো মাছ চাইছি, ওইটা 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 কি আপনার মাছ ছিল?
প্রায় সাড়ে তিন কেজি মাছ হয়ে গেছে।
হ্যাঁ, একটা একশো করে বলছি, খারাপ বলি না।
আমার যেহেতু ছোটো ফ্যামিলি, এই আমার জন্য অনেক বেশি।
হ্যাঁ দেখেন,
সত্যি কিনা না, এগুলো একটা ছয়শো টাকা মাছ কিনা থাকলে দিয়ে দিন। মাফা নিবেন
আচ্ছা সাড়ে পাঁচশো দেন,
সাড়ে পাঁচশো না, আপনি নিলে ছয়শো পঞ্চাশ টাকা।
সাড়ে পাঁচশো ভাই
সত্যি দেওয়া জন্য এক টাকাও লাভ পাবে না, রাগ করে দিয়ে দিচ্ছি।
আর কিছু বলিয়েন না, টাকা দিই। সত্যি আমি আপনার কথা ভালো লাগছে, প্রথমে যে লাগছে ওই জন্য দিয়ে দিচ্ছি। ছশো পঞ্চাশ বলবো, আমি ছশো টাকা দিচ্ছি।
দেন দেন।
এখানে পাশে মাছ কাটার অপশন আছে, সো আমি আমার মাছগুলো পঞ্চাশ টাকা মিটায়ে মাছগুলো কেটে নিই।
আচ্ছা এটা কি মাছ? মানে এটা কি মাছ? সাপের মতো দেখতে একদম, মাথা নাই কেন? সেলেং। এটা কি মানে মুসলিমরা খায়, উপজাতিরা খায়? সেলেং মাছ, একদম ফুল সাপের মতো দেখতে সেলেং, যে কেউ দেখলে ভয় পাবে। যেসব বোট সাগর থেকে মাছ ধরে আনছে, এরকম একটা বোট দেখাচ্ছে আপনাদের, যেগুলো হচ্ছে মাত্র সাগর থেকে আসলো মাছ নিয়ে।
এটা কি চিংড়ি? এটা কি চিংড়ি? কি মাছ ভাই এটা?
এগুলো হচ্ছে মলা মাছ, মলা মাছ।
মলা, মলা। এগুলো কেমনে কি খাই কেমনে এটা? ও এটা এটা শুকায় কাঁচাও খায় না?
মাঝিরা সাগর থেকে মাছ এনে মাছ এখন ফিশারি ঘাটে বিক্রির জন্য নিয়ে যাচ্ছে।
চাচা কয়দিনের মাছ এটা?
এগুলো আপনার আট দিন, আট দিন হয়েছে।
আট দিন হয়েছে না?
হ্যাঁ, আট দিন হয়েছে। আট দিন, ন দিন, দশ দিন এরকম হয় ভাইয়া।
এবার কি বেশি হয়েছে না কম হয়েছে মাছ?
কম হয়েছে,
মাছ কম, লস হবে, লস হবে, লস।
লস কম হবে ভাইয়া। একটা বুট ভাই সাগর বাইরে লোকে পাঁচ লাখ টাকা খরচ হয়।
পাঁচ লাখ টাকা না?
হ্যাঁ ভাইয়া, মাছ পাইছি মাত্র এখানে মনে সব মিলিয়ে আড়াই লাখ, দুই লাখ টাকা,
দুই আড়াই লাখ।
কি আরো ধর হবে, আরো ধর।
আপনারা যদি মাছ নিয়ে যেতে চান তাহলে এখান থেকে কোয়ার্টার একটা বরফখণ্ড আপনাকে কিনতে হবে। মেবি এটা সত্তর টাকা নিবে। আর এই সত্তর টাকার বরফ ভাঙায়ে তারপরে একটা বক্সে করে সুন্দর করে র্যাপিং করে আপনার মাছগুলো কিন্তু নিতে হবে। আপনি এই মাছগুলো বক্সে তিন থেকে চার দিন কিন্তু ইজিলি ভালো থাকবে।
হ্যাঁ, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা
একশো
জিজ্ঞেস করতেছি আর কি, কিনবো না। একশো। আর ওই বড়টা
বড়টা তিনশো, একটা নিলে তিনশো।
তিনশো। ফিশারি ঘাটের পাশেই কিন্তু আপনারা পাবেন এই যে বক্সের একটা দোকান।
কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন ভাই? দেখি বক্সগুলো কত করে বিক্রি করে। এটা দশ কেজির, এটা কত?
হ্যাঁ, এটা হলো দুশো বিশ টাকা।
মানে আপনারা সব প্যাকিং করে দিবেন?
না না, ট্যাপ পলি, একটা ট্যাপ দেবো আর একটা পলি দেবো, আর একটা ঢাকনা দেবো।
একটা টেপ দেবেন না, ঢাকনা দেবেন?
আর কারণ
এটা তো দুশো বিশ টাকা। আর হচ্ছে বরফ, বরফ
হ্যাঁ, বরফ হলো সত্তর টাকা এক কড়া।
এক কটা সত্তর টাকা। আর বিশ কেজিটা নিলে
বিশ পিসটা নিলে ট্যাপ পলি সহ তিনশো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। তাহলে মোট আপনার চার পাঁচশো টাকার মতো খরচ হয়।
হ্যাঁ,
আর কুড়ি এইখান থেকে মাছ কুরিয়ার করা যায়?
এখান থেকে করা যায় না, ওই হলিডে মোড় মোড় থেকে করা যায়।
কোথায় করা যায়? কোন কুরিয়ার নাই? সব কুরিয়ার, সবাই মাছ নাই, সবাই মাছ নাই।
বেশি পরিবহন আছে। হ্যাঁ, সবাই।